একটা চা খাবো বাবা, একটা দাও না, একটা দাও
চা খাবে? এই সাইডে আসো, চলো চায়ের দোকান চলো। ভাত খাবে? ভাত
না হবে না বাবা, তো একটা বাবা তো একটা
কি খাবে আমাকে বলো না, খাওয়াচ্ছে
না, আজকে একটা দেবে দাও, জাল দেবে দাও না, জাল আমার জালালে ফের আমি একটু জাম তুলে যাই না, আমি জালালে ফের জাল তুলছি না, বড় মাছটা তুমি দাঁতে জাম তুলছি আর জালকে বিচার করে যাতে জালে মুখ
কি খাবে? কি কি খাবে? হ্যাঁ কি খাবে চলো বলো, আমি নিয়ে দিচ্ছি, চলো।
বাবা পাঁচটা চা খাবো না বাবা, পাঁচটা চা খাবো, পাঁচটা চা খাবো না, সে আপনি গো বললা তুই আপনি চা
খাবে না, পয়সা দিলে মিনার খাবে, মিনার নেশা করে
ভাত খাবে? ভাত
আপনি গো বললা তুই ওটা আপনি গো
ওরা কিছুই খাবে না। আমি বললাম পয়সা পয়সা মিনার খাবে, মিনার।
লালে বলা ऐसा मन
মিষ্টি খাবে? মিষ্টি খাবে?
দে না বাবা, দশটা না না
আর দেবো তো, মিষ্টি দেবো তো, তুমি চলে যাচ্ছ না, আসো।
মিঠাই খাবে, মিঠাই, রসগোল্লা, রসগোল্লা,
না এমনি
রসগোল্লা খাবি না?
ওই জন্য চা খাবো, আমি ওই জন্য চা খেতে যাচ্ছি, আমি ওই জন্য চা ওই শিখিটা বলে ওই শিখিটা হ্যাঁ ওই ওই শিখিটা
হ্যাঁ দাও, ভাত খাবে? ভাত খাবে? ভাত খাবে?
না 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 না, আমি চা খেতে আসি, আমি চা খেতে আসি।
হ্যাঁ চলে যাচ্ছ। কি খাবে ওটা? কি খাবে? তো এরকম অসহায় মানুষ আমরা খেজমত করতে বেরিয়েছিলাম, ও তো মানছে না, ওকে হাতে কিছু পয়সা দিয়েছে, ওই জন্য চলে গেল ওইদিকে। আমি খেজমত করতে পারলাম না। এই ভিডিওগুলো দেখলে আপনারা শেয়ার করে দেবেন।